হ্যালো এসএসসি শিক্ষার্থীবৃন্দ, SSC 2025 batch, welcome to my channel. তো আজকেও আবার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে আসলাম। তো আজকের টপিক হচ্ছে অন্ধবধূ যতীন্দ্রমোহন বাগচী। তো এক নজরে কবি পরিচিতিটা দেখে নেই। যতীন্দ্রমোহন বাগচী 1878 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর নদিয়া জেলার জামশেদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কাব্যগ্রন্থ সমূহের মধ্যে রয়েছে অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, মহাভারতী ইত্যাদি। আর তিনি মৃত্যুবরণ করেন 1 ফেব্রুয়ারি 1948 খ্রিস্টাব্দে। তো কবি পরিচিতি দেখলাম, এখন কবিতায় যাওয়া। তো কবিতায় যাওয়ার আগে একটা কথা, কিছু কথা বলা প্রয়োজন, তা না বললেই নয়। যেমন এখানে আমরা যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করতেছি তা হচ্ছে অন্ধবধূ। এই অন্ধবধূটা হচ্ছে যিনি একজন বধূর বিষাদময় জীবনের কাহিনী। তো তার দু চোখ অন্ধ, তিনি চোখে দেখেন না, তার মনে অনেক বড় কষ্ট। তো তিনি তার ননদের সঙ্গে পুকুরঘাটে যান। তো পুকুরঘাটে যাওয়ার পর এসব কথ্য কাহিনী ঘটে। তাহলে কবিতায় আসি। প্রথম চরণে দেয়া আছে, পায়ের তলায় নরম ঠেকল কি, আস্তে চল, আস্তে একটু চল না ঠাকুরঝি। অর্থাৎ এখানে কবি একজনকে বিশেষ চরিত্র দিয়েছেন, যাকে চরিত্র দিয়েছেন তিনি হচ্ছেন অন্ধবধূ। তো তিনি অনুভব করলেন যে তার পায়ের তলায় নরম কিছু ঠেকেছে, তাই এখানে ঠাকুরজি বলতে ননদকে বোঝানো হয়েছে। তাই তার ননদকে বলতেছে যে একটু আস্তে চল। তারপরের চরণ দেখো, ওমা এই যে ঝরা বকুল নয়। সে প্রশ্ন করতেছে, অন্ধবধূ প্রশ্ন করতেছে এই যে ঝরা বকুল নয়। এখন সে তো অন্ধ, সে কি করে বুঝবে যে এটা বকুল? সে অনুভবে বলতেছে যে এটা কি ঝরা বকুল নয়। তারপরের চরণ, তাই তো বলি বসে দোরের পাশে, রাত্রি রে কাল মধুমতির বাসে, আকাশ পাতাল কতই না মনে হয়। মধুমতি বলতে মধুময় পরিবেশকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে অন্ধবধূ বলতেছে দোরের পাশে, মানে দরজার পাশে, যে তিনি রাত্রিবেলা দরজার পাশে বসে মধুময় বাতাসের গন্ধ পান। তা থেকেই তিনি অনেক কিছুই মনে করেন। আকাশ পাতাল বলতে এখানে অনেক কিছুই মনে করা বোঝানো হয়েছে, যে তিনি সেখান থেকে উপলব্ধি করতে পারেন যে তার পায়ের তলায় কী ঠেকেছে, বকুল ফুল না অন্য কিছু। তো তার পরের চরণ, তিনি অন্ধবধূ প্রশ্ন করতেছেন যে জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। অন্ধবধূ তার ননদকে প্রশ্ন করতেছেন।
যে যেহেতু বকুল ফুল তার অনুভবে তার বকুল ফুল পায়ে লেগেছে, তাই তিনি তার ননদকে প্রশ্ন করতেছেন যে জ্যৈষ্ঠ আসতে আর কতদিন দেরি, আর আমের গায়ে কি বরণ দেখা যায়, মানে আমের গায়ে কি পাকচিরি দেখা যায়, পাকা পাকা ভাব দেখা যায়, সেটাই তুলে ধরেছেন। তারপরের চরণে অনেক দেরি কেমন করে হবে, কোকিল ডাকা শুনেছি সেই কবে। তার ননদ প্রত্যুত্তরে বলতেছে যে এখনও অনেক দেরি। তারপর বলতেছে কোকিল ডাকা অনেক আগেই সে শুনেছে। তারপরের চরণ অন্ধবধূ আবার বলতেছে দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই, দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। এখানে দক্ষিণ হাওয়া বলতে বসন্তের বাতাসকে বোঝানো হয়েছে। অন্ধবধূ বলতেছে দক্ষিণ হাওয়া বন্ধ কবে হয়েছে, কবে হবে, দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। অর্থাৎ আমাদের অর্থাৎ গ্রামাঞ্চলে যেসব পুকুর ঘাট দেখা যায় সেগুলোতে অনেক জায়গায় সিঁড়ির ব্যবহার করা থাকে। তো গ্রীষ্মকালে তো পানির অনেকটাই অনেক সময় ঘাটতি দেখা দেয়, যার কারণে সিঁড়িগুলো পুকুর থেকে একটু ভেসে ওঠে। তো সিঁড়ি ভেসে ওঠে, সিঁড়ি ভেসে ওঠাকে বোঝানো হয়েছে যে দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, অর্থাৎ পুকুরের পানি কমে গেলে দিঘির ঘাটের সিঁড়ি জেগে ওঠে বা ভেসে ওঠে। তো তারপরের চরণে যাই। শ্যাওলা পিছল এমনই শঙ্কা লাগে, পা পিছলিয়ে তলিয়ে যদি যাই। অন্ধবধূ বলতেছে যেহেতু সিঁড়ি জেগে উঠেছে, শ্যাওলা পিছল এমনই শঙ্কা লাগে। এখন পানিতে দীর্ঘদিন ডুবে থাকার কারণে সিঁড়িতে শ্যাওলা জমে। গ্রামাঞ্চলে যেসব পুকুর ঘাট রয়েছে সেগুলোর দিকে একটু লক্ষ্য করলেই বোঝা যাবে। তাই অন্ধবধূ বলতেছে যে এই সিঁড়ি তো ভেসে উঠছে, শ্যাওলা হয়েছে। কিন্তু অনুভবে বলতেছেন শ্যাওলা হয়েছে, যদি পা পিছলিয়ে পড়ে যায়, সেটাই অন্ধবধূ শঙ্কা মানে ভয় করতেছেন। তারপরের চরণ, মন্দ নেহাত হয় না কিন্তু তাই, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়। অন্ধবধূ এখানে দুঃখের, তার জীবনের দুঃখের বই প্রকাশ করেছেন। তিনি যে অন্ধ, তার যে কী পরিমাণ কষ্ট, তারই বহিঃপ্রকাশ তুলে ধরেছেন। তাই অন্ধবধূ বলছেন যে পা পিছলিয়ে যদি পড়ে যাই তা তো মন্দ না, বরং আমি যে অন্ধ, আমার এই অভিশপ্ত জীবনের দ্বন্দ্বটা চুকে যাবে যদি পা পিছলিয়ে পড়ে যাই। তাই অন্ধবধূ বলতেছে যে অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়।
তারপরের চরণ, দুঃখ নাইকো সত্যি কথা শোন, অন্ধ গেলে কি আর হবে বোন, বাঁচবি তোরা দাদা তো তোর আগে, এই আষাঢ়েই আবার বিয়ে হবে। অর্থাৎ এখানে অন্ধবধূ তার ননদকে উদ্দেশ্য করে বলতেছে যে দুঃখ নাই, দুঃখ নাই, দুঃখ নাই শোন, তবে আমি তো অন্ধ, আমি গেলে আর কি হবে, আমি গেলে তো আর কিছু হবে না, আমি অন্ধ, আমি পরিবারের বা তোমাদের বোঝা হয়েছি, তাই আমি গেলে কি আর হবে। আর তারপরের চরণে বলেছে যে বাঁচবি তোরা দাদা তো তোর আগে। এখানে দাদাকে আগে বলা হয়েছে কেন? দাদা এখানে বলা হয়েছে যে অন্ধবধূ তার এই অভিশপ্ত জীবন নিয়ে ঘর সংসার করা খুবই কষ্টকর। এই অন্ধবধূ চলে গেলে তার দাদা রেহাই পাবে, এই আশারেই আবার বিয়ে হবে। তো আমি যদি না থাকি বা আমি যদি মারা যাই তাহলে তোর দাদা বেঁচে যাবে আগে, আর তোরাও সবাই বেঁচে যাবি আমার জ্বালাময় জীবন থেকে। আর এই আষাঢ়েই আবার তোর দাদার বিয়ে হবে। বাড়ি পথ খুঁজে না পাবে, দেখবি তখন প্রবাস কেমন লাগে। অন্ধবধূ এখানে বোঝাচ্ছেন যে এখানে ভাবগত বিষয়ের গভীরতা প্রকাশ পেয়েছে। তো এখানে অন্ধবধূ বোঝাচ্ছেন যে আমি অন্ধ ছিলাম, আমি পরিবারের সকলকে নানা রকমভাবে যন্ত্রণায় ফেলেছি, আবার অন্যদিকে আমি আবার সবার সঙ্গে মিশেছিলাম, ভালো ছিলাম, আলাদা ছিলাম না, সবাই মিলে একসঙ্গেই মিলেমিশে ছিলাম। আবার আমি যদি মারা যাই বা আমি যদি না থাকি তাহলে তোর দাদা যে নতুন বিয়ে করে নিয়ে আসবে সে তো আর অন্ধ থাকবে না, সে তো ভালো মেয়ে নিয়ে আসবে, সে তো তখন আর সবার সঙ্গে একসঙ্গে থাকবে না। সে কী করবে? সে বিয়ে করে বউ নিয়ে আলাদা হয়ে থাকবে, বউ নিয়ে আলাদা হয়ে থাকবে। আমাদের গ্রামাঞ্চলেও এরকম অনেকেই বিয়ে করে বাবা মার থেকে অনেক দূরে সরে যায়, আলাদা থাকে, আলাদা খায়। তো সেটাই আর কি বুঝিয়েছে অন্ধবধূ। তাই অন্ধবধূ বলতেছে যে বাড়ি আসার পথ খুঁজে না পাবে, অর্থাৎ যখন আলাদা হবে তখন তার ননদ কী করবে, বাড়িতে তেমন আসতে পারবে না, নতুন ভাবির সঙ্গে সম্পর্ক তেমন ভালো হবে না। এটাই বুঝিয়েছে অন্ধবধূ। দেখবি তখন প্রবাস কেমন লাগে।
অন্ধবধূ বুঝিয়েছেন যখন বাড়িতে ঠিকমতো আসতে পারবি না, থাকতে পারবি না, তোর অধিকার ঠিকমতো পাবি না, তখন দেখবি কেমন লাগে। এটাই অন্ধবধূ গভীরভাবে বুঝিয়েছেন। তারপরের চরণ, চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। এখানে বোঝানো হয়েছে যে চোখ গেল, যাদের চোখ নাই তারা চেঁচিয়ে কি করবে, তারা কি করবে? খোদা যাকে চোখ দেন নাই বা চোখের ত্রুটি করে রেখেছেন তার বা কী করার আছে? জন্ম, তারপরে চরণ, জন্ম লাগি গিয়েছে যার চোখ, যার চোখ জন্ম থেকেই নেই, জন্মান্ধ, কি আর করবে সে? খোদার সব খোদার ইচ্ছা, তাকে চোখ, তার চোখের দৃষ্টিশক্তি খোদাই দেয় নাই, তো এখানে কি আর করার, এখানে কিছু করার নাই, চেঁচিয়ে কি হবে, এটাই বোঝানো হয়েছে। তারপরের চরণ, কাদার সুখ যে বারণ তাহার ছাই, অর্থাৎ বোঝানো হয়েছে যে কেঁদে আর কি হবে, এটা মিথ্যা, কারণ সৃষ্টিকর্তা যাকে জন্মান্ধ করেছেন তিনি কেঁদে আর কি করবেন, কাদার সুখ যে তার বারণ, বুঝিয়েছে অন্ধবধূ। তারপরের চরণ, কাঁদতে পেলে বাঁচত সে যে ভাই, কতক তবু কমত যে তার শোক। অর্থাৎ অন্ধবধূ বুঝিয়েছেন যে এত দুঃখ কষ্ট বুকে জমা রেখে যদি সে কাঁদতো, কাঁদতে পেলেও সে একটু কী করতো, তার এই কষ্টগুলো একটু হালকা হতো, তার এই কষ্টগুলো একটু হালকা হতো, সে একটু স্বস্তি পেত। কান্না করলে মানুষের দুঃখ একটু হালকা হয়, এটাই অন্ধবধূ বুঝিয়েছেন। তারপরের চরণ, চোখ গেল তার ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে। এখানে অন্ধবধূ বুঝিয়েছেন যে চোখ গেল তবু ভরসা আছে, অর্থাৎ অন্ধবধূর যে চোখ নাই তবু তার মনের মধ্যে ভরসা আছে, তিনি অন্তর্দৃষ্টি দিয়ে সব কিছু অনুভব করতে পারেন, তাই তিনি এই বাক্যটি ব্যবহার করেছেন। তারপরের চরণ, টানিস কেন কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি। একলা থাকা সেই তো গৃহকোণ, তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে, দরদ ভরা দুঃখের আলাপন। এখানে অন্ধবধূ তার ননদকে বলতেছে, তার ননদ কী করতেছে, তাকে বাড়িতে যাওয়ার জন্য জোরাজুরি করতেছে। তো সেই প্রেক্ষিতে অন্ধবধূ তার ননদকে বলতেছে যে টানিস কেন, টানিস কেন, টানাটানি করিস কেন আমাকে, কিসের এত তাড়া, বাড়ি তো যাবই, বাড়িতে কী করবো, একলা একলা বাড়ি, একলা একলা একটা গৃহকোণে থাকবো, তাও একলা গৃহকোণে থাকবো, টানাটানি করার তো কোনো প্রয়োজন নেই, তার চেয়ে বরং এখানে আছি, এখানেই ভালো আছি। এখানে স্নিগ্ধ শীতল জল, স্নিগ্ধ শীতল বাতাস, এখানে চারদিকের পরিবেশটাও অনেক ভালো। তো এখানে আর কিছুক্ষণ থাকি, দুটো প্রাণের কথা বলি, দুঃখের আলাপন করি, এটাই বুঝিয়েছেন অন্ধবধূ। তারপরের চরণ, পরশ তাহার মায়ের স্নেহের মতো, ভুলায় খানিক মনের ব্যথা যত। এখানে পরশ তাহার মায়ের স্নেহের মতো, এখানে পরশ বলতে কি স্পর্শ, ছোঁয়া ইত্যাদি কি বোঝানো হয়েছে। তো মায়ের স্নেহের মতো দ্বারা বোঝানো হয়েছে প্রকৃতিকে, অর্থাৎ অন্ধবধূ যেখানে ছিলেন সেখানে সে জায়গার প্রকৃতি, পরিবেশ, সেটাকেই মায়ের স্নেহের সঙ্গে তুলনা করেছেন অন্ধবধূ। তো এই প্রকৃতি মায়ের স্নেহের মতো তার মনের খানিক ব্যথা ভুলাই দেয়। তাই অন্ধবধূ কথা বলেছেন যে পরশ তাহার মায়ের স্নেহের মতো ভুলাই খানিক মনের ব্যথা যত, অর্থাৎ প্রকৃতির সঙ্গে অন্ধবধূ যখন তার দুঃখের আলাপন কিছুটা শেয়ার করে তখন তার মনের ব্যথা কমে যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা কবি পরিচিতি দেখলাম, কবিতা পড়লাম। এখন পাঠ পরিচিতির দিকে একটু নজর দেই, অত্যন্ত মূল ভাবটা একটু বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে যে সমাজ দৃষ্টিহীনদের অবজ্ঞা করে। সমাজ কি করে? সামাজিক যে সামাজিক, আমরা তো মানুষ, সামাজিক জীব, তাই সমাজে হয়তো অনেকেই প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের প্রতিবন্ধী হতে পারে, কানে শোনে না, কথা বলতে পারে না, চোখে দেখে না। সমাজ কী করে? তাদেরকে একটু হীন চোখে দেখে, অবজ্ঞা করে, মূল্যায়ন করে না। দৃষ্টিহীনেরা নিজেরাও নিজেদের অসহায় ভাবে। দৃষ্টিহীনেরাও কী করে? যারা দৃষ্টিহীনেরাও, তারপর যারা প্রতিবন্ধী, তারাও নিজেদেরকে স্বাভাবিক মানুষের থেকে অনেকটাই নিঃস্ব, অসহায় ভাবে। যেমন অন্ধবধূ নিজেকে অসহায় ভেবেছেন। কিন্তু ইন্দ্রিয় সচেতনতা দিয়ে এই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব। কিন্তু এই প্রতিবন্ধিতা বা দৃষ্টিহীনতা, ইন্দ্রিয় সচেতনতা, মানুষের যে অন্তর্দৃষ্টি রয়েছে, মানুষের যে পঞ্চম ইন্দ্রিয় আছে, এসবের সাহায্যে অনেকটাই প্রতিবন্ধকতাগুলো, বাধাগুলো, সামনে যে বাধাগুলো আসে সে বাধাগুলো অনেকটা মোকাবিলা করা সম্ভব হয়ে যায়। পায়ের নিচে নরম বস্তুর অস্তিত্ব, কোকিলের ডাক শুনে নতুন ঋতুর আগমন অনুমান করা, শ্যাওলায় পা রেখে নতুন সিঁড়ি জেগে ওঠার কথা বোঝা দৃষ্টিহীন হয়েও সম্ভবপর। যেমন ইন্দ্রিয় সচেতনতা দিয়ে অনেক বাধা মোকাবেলা করা সম্ভব, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অন্ধবধূ। তিনি পায়ের নিচে নরম ঠেকেছে, কোকিলের ডাক, ঋতুর আগমন, শ্যাওলা সিঁড়িতে শ্যাওলার অস্তিত্ব, এগুলো দৃষ্টিহীন হয়েও তার পক্ষে সম্ভব হয়েছে, কারণ এটা ইন্দ্রিয় সচেতনতা দিয়েই তিনি বুঝতে সক্ষম হয়েছেন। তার তো চোখ নেই, তিনি চোখে দেখেন না, তিনি কীভাবে এসব বুঝতে পারেন? তিনি বুঝতে পারেন ইন্দ্রিয় সচেতনতার দ্বারা। তাই দৃষ্টিহীন হলেই নিজেকে অসহায় না ভেবে শুধু ঘরের মধ্যে আবদ্ধ না থেকে আপন অন্তর্দৃষ্টিকে প্রসারিত করা প্রয়োজন। এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলা হয়েছে যে যারা প্রতিবন্ধী, দৃষ্টিহীন ইত্যাদি হয়ে নিজেকে অনেক অসহায় ভাবে, তাদের জন্য এটা একটা অনুপ্রেরণা। তারা নিজেকে অসহায় না ভেবে ঘরের মধ্যে আবদ্ধ না থেকে নিজের যে প্রতিভা আছে, নিজের যতটুকু প্রতিভা অনেক চেষ্টা সাধনার মাধ্যমে প্রতিভাটা আরও একটু বড় করে অন্তর্দৃষ্টিকে প্রসারিত করা প্রয়োজন। তারপরে বধূটি চোখে দেখতে পারে না, কিন্তু অনুভবে সে জগতের রূপ রসগন্ধ সম্পর্কে জ্ঞান রাখে। অর্থাৎ যেমনটি অন্ধবধূ দেখতে পারে না, দৃষ্টিশক্তিহীন, দেখতে পারে না, কিন্তু সে অনুভবে অনেক কিছু সম্পর্কে জ্ঞান রাখে। অনুভবের মাধ্যমে সে চলাফেরা, নাওয়া খাওয়া সব করতে পারে, এটাই বোঝানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝে কোনো উপায় নেই। তো আরও নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আরও আপডেট পেয়ে যান নোটিফিকেশনের মাধ্যমে।